নমস্কার, কেমন আছেন সবাই? souti sasmal আরও একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো ঝিঙে আলুর পোস্ত। ঝিঙে আলুর পোস্ত বানানোর জন্য প্রথমে কড়াই কিছুটা সর্ষের তেল দিয়েছি, আর তেলের ওপর দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা আলু। আলুগুলো আমি একটু ছোট ছোট করে টুকরো করেছি যাতে খুব সহজেই সেদ্ধ হয়ে যায়। এরপর আলুর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ আর কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। আরও কিছুটা আলু দেব, তবে এগুলো আগে একটু দিয়ে দিচ্ছি। এরপর আবারও কিছুটা আলু দিয়ে সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আলুগুলোকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে আলুটিকে ভেজে নিতে হবে যাতে আলুটা হালকা একটু সেদ্ধ হয়ে যায়। আমার আলুটা দেখুন বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা পাত্রে তুলে নেব। আজ আমি আলু পোস্তটা পেঁয়াজ দিয়ে বানাবো, তবে আপনারা যদি নিরামিষ বানাতে চান তো পেঁয়াজটা বাদ দিতে পারেন। আমার আলুগুলো তোলা হয়ে গিয়েছে। এখন কড়াই দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেল গরম হয়ে গিয়েছে। এখন এর ওপর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা হাত দিয়ে একটু ছিঁড়ে নিচ্ছি। এখন শুকনো লঙ্কার সাথে দিয়ে দেব একটা তেজপাতা। লঙ্কা আর তেজপাতাটা হালকা একটু ভাজা হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব কিছু পাঁচ ফোড়ন। শুধুমাত্র তেলের ওপর এই কয়েকটা জিনিস ব্যবহার করেই আলু পোস্ত একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর পেঁয়াজ কুচি অবশ্যই ব্যবহার করতে পারেন, তবে যদি পেঁয়াজ কুচি ব্যবহার করতে ইচ্ছে না করে তো বাদ দিতেও পারেন। আমার ফোড়নগুলো হালকা একটু ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি সরু সরু লম্বা লম্বা করে কেটেছি, আপনারা চাইলে অবশ্যই গোল গোল করেও কাটতে পারেন। পেঁয়াজগুলোকে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই নিয়েছি, পেঁয়াজটা একটু বেশি হলে খেতে একটু বেশিই ভালো লাগে। পেঁয়াজটা আমি একেবারে ভেজে গলিয়ে নেব না বা লাল লাল করেও ভেজে নেব না, হালকা একটু ভাজা হয়ে আসলেই হবে। পেঁয়াজটা দেখুন আমার একেবারেই হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগের থেকে কেটে রাখা ঝিঙে। এই ফোড়নের সাথে পেঁয়াজটা পড়তে খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বের হচ্ছে।
ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। যেহেতু আলুতে লবণ ব্যবহার করেছি তাই খুব বেশি লবণ দেব না, অল্প একটুই দেব। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ঝিঙে পেঁয়াজ সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আর এগুলোকেও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। ঝিঙের থেকে কিন্তু লবণ ব্যবহার করার পর বেশ জল বের হবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে এটাকে ভেজে নিতে হবে। এটাকে আমি এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আর কিছুক্ষণ পর দেখুন কি অবস্থা ঝিঙের। ঝিঙেগুলো হালকা একটু ভাজা হয়ে গিয়েছে। এটাকে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এটা ভাজা হতে হতে আমি পোস্তটা বেটে নিয়ে চলে এসেছি। আর এদিকে ঝিঙেও ভাজা হয়ে গিয়েছে। এখন ঝিঙের সাথে দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা আলু। এখন ঝিঙে, আলু, পেঁয়াজ সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আবারও সব কিছু একটু ভেজে নিচ্ছি। সব কিছু বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব অল্প একটু লঙ্কা গুঁড়ো। তবে আপনারা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আলু পোস্ত খুব একটা ঝাল ভালো লাগে না, তাই অল্প একটু লঙ্কা গুঁড়ো দিলাম। আর আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগের থেকে বেটে রাখা পোস্ত। পোস্তটা দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আর আলু, ঝিঙে সব কিছু যেহেতু ঢাকনা দিয়ে ঢেকে ভাজা করেছি, তাই ভাজার সময় এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। ফলে পোস্তটি দিয়ে কিন্তু এটাকে আর খুব বেশিক্ষণ রান্না করব না। এগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে আসলে তারপরই পোস্ত দিতে হবে। পোস্তটা দিয়ে যদি খুব বেশিক্ষণ রান্না করা হয় তাহলে পোস্তর যে গন্ধটা সেটা আর থাকবে না। পোস্তর সাথে সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা জল। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পোস্ততে একটু বেশি জলটা দিলাম, কারণ এটা ঠান্ডা হয়ে যাবার পর একটু শক্ত হয়ে যাবে। আমার ঝিঙে আলু পোস্ত একেবারেই তৈরি। এটা এখন একটা পাত্রে ঢেলে নেব। আর আজকের ভিডিও এটুকুই। টাটা।